আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Akash Bangla চ্যানেল থেকে। এই মুহূর্তে আমি আছি International Convention Centre of Bashundhara, অর্থাৎ আইসিসিবি। এখানে সেমস গ্লোবাল ইন্টারন্যাশনালের মাধ্যমে আয়োজন করা হয়েছে মেলা। সে মেলায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই মেলায় আজকে আপনাদেরকে আমি দেখাবো কিছু নতুন নতুন কৃষি খাতের আধুনিক যন্ত্রপাতি, যেগুলো আমরা ইউটিউব চ্যানেলে দেখেছি, যেটা বাস্তবে দেখতে পারি নাই, যেগুলো আমরা বাইরের দেশে দেখছি ব্যবহার হতে, সেই মেশিনগুলো আমাদের এখন বাংলাদেশে ব্যবহার হবে। সেই মেশিনগুলো নিয়ে আসছে এসিআই মোটরস। তারা বিভিন্ন যন্ত্রপাতি নিয়ে এসেছে। তার ভিতরে এই একটা যন্ত্রপাতি হলো, এই যন্ত্রটা হলো ধান রোপণ করার যন্ত্র। এই যন্ত্রটা দিয়ে সে ঘন্টায় দশ একর জমি ধান রোপণ করতে পারবে, অর্থাৎ লাগাতে পারবে। অর্থাৎ বুঝতে পারছেন, এটা হলো রোবো ড্রোন। এই ড্রোনটা দিয়ে সে ঘন্টায় একশো বিশ একর জমিতে ঔষধ পরিশোধন করতে পারবে। তাহলে বুঝতেই পারছেন যে আমাদের দেশে এখন কতটা আধুনিকতার ছোঁয়া লেগেছে কৃষিখাতের জন্য। তার সাথে আছে হারভেস্টার, যে হারভেস্টার দিয়ে ধান কাটা, ধান মাড়াই করা, ধান বস্তা করা খুব সহজেই, চিটা একদিকে চলে যাবে, খড় একদিকে চলে যাবে। এটা হলো সেই হারভেস্টার মেশিন, যেটা আপনারা দেখেছেন ইউটিউবে, বাংলাদেশের বাহিরে কত ব্যবহার হতে হয়। সেই মেশিন এখন আমাদের দেশে নিয়ে আসছে এই এসিআই মোটরস, যাতে খুব সহজেই কৃষকের ধান কাটায়, মাড়াই করা, বস্তা ভরা সব কিছু একসাথে করতে পারে, কোনো ঝামেলাবিহীন। এটা হলো সে হারভেস্টার, যে প্রতি ঘন্টায় একশো বিশ শতাংশ জমির ধান কাটে, মাড়াই করে বস্তা ভর্তি করতে পারবে, যেটাতে আর কোনো <clears throat> হাত দেওয়া লাগবে না। সে একদিক দিয়ে কাটবে আর একদিকে ধান বস্তা হয়ে আসবে, খড় একদিকে চলে যাবে, ধানগুলো একদিকে চলে আসবে। দর্শক, অনেক কিছু এই মেলায় আছে। এই যন্ত্রপাতিগুলোই আপনাদেরকে দেখানোর জন্য আমি চেষ্টা করেছি। যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এটা হলো আর একটা যন্ত্র, দেখুন কত আধুনিকতার যন্ত্র। এখানে আছে বাংলা মার্ক, বাংলা মার্কও অনেক আধুনিক যন্ত্র। অনেক দর্শক আসতেছে, তারা দেখতেছে নিয়ে যাওয়ার জন্য।